Local train, local train চালু করা করতে হবে। লোকাল ট্রেন, লোকাল ট্রেন চালু করা করতে হবে। লোকাল ট্রেন, লোকাল ট্রেন চালু করা, করতে হবে।
ময়মনসিংহ হতে ভৈরব ও মোহনগঞ্জ রুটে লোকাল ট্রেন পুনরায় চালুর দাবি জানান। আগামী 7 দিনের মধ্যে লোকাল ট্রেন চালু করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধনে শিক্ষক, ব্যবসায়ী, সাংবাদিক ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। বন্ধ লোকাল ট্রেন চালুর দাবিতে বুধবার সকালে ময়মনসিংহের গৌরীপুর রেলওয়ে জংশন স্টেশনে গৌরীপুরবাসী ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় ও রেলওয়ে সূত্রে জানা গেছে, করোনার সময় থেকে ময়মনসিংহ ভৈরব রুটে চলা তিন জোড়া লোকাল ট্রেন বন্ধ হয়ে যায়, এরপর আর চালু হয়নি। অপরদিকে গত 6 মাস পূর্বে ট্রেনের ইঞ্জিন সংকট দেখে ময়মনসিংহ মোহনগঞ্জ রুটে লোকাল ট্রেন বন্ধ করে দেওয়া হয়। এই দুটি রুটে দৈনিক হাজার হাজার যাত্রী যাতায়াত করত ও পণ্য আনা নেওয়া করত। মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা দ্রুত বন্ধ হয়ে যাওয়া লোকাল ট্রেন চালুর দাবি জানিয়ে বলেন, একসময় ময়মনসিংহ থেকে ভৈরব, ময়মনসিংহ থেকে মোহনগঞ্জ রুটে নিয়মিত লোকাল ট্রেন চলাচল করত, কিন্তু দীর্ঘদিন ধরে ট্রেন বন্ধ থাকায় সাধারণ যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। বিশেষ করে ছাত্রছাত্রী, চাকরিজীবী ও নিম্ন আয়ের মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা দ্রুত সময়ের মধ্যে
ভৈরব ট্রেন বন্ধ করার আগে কি করছে? লোকাল ট্রেন বন্ধ করার আগে এই একদিন চালাইছে, 3 দিন বন্ধ। পরে দেখা গেল আর একদিন চালাইছে, 7 দিন বন্ধ। দেখে পাবলিক কি করে? এরপরে তাদের ট্রেন বন্ধ করবো, শুরু করছে এইরকম, একদিন চালায় 2 দিন বন্ধ, 2 দিন চালায় 5 দিন বন্ধ। এই করতে করতে পরে বন্ধই করে দিল। পরে দাঁড়িয়ে লোকজন ওই বড় ট্রেনে গিয়ে আমরা অনুষ্ঠান করছে, এই মানববন্ধন করে ট্রেনটা চালু করছে। ঠেলার নাম বাবাজি। আমরা বলতে চাই, আমরা ভৈরব পর্যন্ত লোকাল ট্রেন চাই, কারণ ভৈরব একটা ব্যবসায়িক জায়গা। আমাদের গৌরীপুরে অনেক মানুষ আগে ভৈরব যেত। কিশোরগঞ্জ আবার ময়মনসিংহ বিভাগে আসছে। কিশোরগঞ্জ লোকজন, আগে সকালে একটা ট্রেন ছিল, কাছারি ট্রেন, মানুষের কাছারি ধরতো। আজকে সেই ট্রেন বন্ধ হয়ে গেছে, ভৈরবের এই ট্রেন বন্ধ হয়ে গেছে। আমরা এই ট্রেন চালু করতে হবে। আমরা মোহনগঞ্জ লোকাল ট্রেন বন্ধ করে দিছে, গরিবরা ট্রেনে উঠতে পারে না, আমরা অধিকার নাই ট্রেনে উঠার। আমরা 30 টাকা, 32 টাকা দিয়ে কেন আন্তনগর টিকিট করে আমরা ওই ময়মনসিংহ যাবো, আমরা লোকাল ট্রেনে ময়মনসিংহ যাবো। ভাইরা আমার, আমরা আন্দোলন শুরু করছি। যদি 7 দিনের ভিতরে লোকাল ট্রেনগুলি চালুর পদক্ষেপ না নেওয়া হয়, প্রয়োজনে আমরা আন্তনগর ট্রেনগুলি এখানে বন্ধ করে দেবো।
বৃহত্তর আন্দোলনের ভিতর দিয়ে আমাদের এই দাবি আদায় করতে হবে। আর আমাদের এই স্টেশনটা আধুনিকায়ন করতে হবে।
একটি চক্র লুটপাট করার জন্য আপনারা যে প্ল্যাটফর্ম দেখছেন, এইটার মাঝে কয়েকদিন তারা সেখানে কিছু পাথর দিয়ে কিছু কাজ করে একটা লুটপাট করা হয়েছে। আজকে যে রেল লাইন দেখছেন নতুন করে সংস্কার করা হয়েছে, সেই রেল লাইন যখন করা হলো তারপর দিয়ে কোনোদিন একটি গাড়ি চলতে পারে নাই। সেই রেল লাইন উত্তোলন করে আজকে আবারও মেরামত করা হচ্ছে। এই তুলনায় এই রেল পথকে, এই রেলের ব্যবস্থাকে ধ্বংস করেছে। ওরা পাথর খেয়েছে, ওরা রেল পথ খেয়েছে, ওরা রেল স্টেশন খেয়েছে, ওরা ট্রেন খেয়েছে, ওরা ইঞ্জিন খেয়েছে। এদের কারণে রেল প্রতি বছর কোটি কোটি টাকা লুটপাট করছে। কারা লুটপাট করছে? ওই যারা একই রুমে বসে থেকে কলম দিয়ে চুরি করে। ভাইরা আমার, তাদের ট্রেন কিন্তু বন্ধ হয় নাই, তাদের কোন ট্রেন বন্ধ হয় নাই, বন্ধ হয়েছে গরিব মেহনতি মানুষের যে ট্রেন ছিল, সেই ট্রেনগুলো বন্ধ করা হয়েছে। আমি রেলের মহাপরিচালক, সড়ক যোগাযোগ এবং রেলপথের যিনি দায়িত্বে আছেন মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা আপনাদেরকে বলতে চাই, অবিলম্বে প্রত্যেকটি লোকাল ট্রেন চালু করেন। ময়মনসিংহ থেকে ভৈরব, ময়মনসিংহ থেকে মোহনগঞ্জ সহ প্রত্যেকটি স্টেশনের যে লোকাল ট্রেন আছে আগামী 7 দিনের মধ্যে চালু করবেন, না হলে কোনো আন্তনগর ট্রেন চলবে না, একটি আন্তনগর ট্রেন চলবে না।
আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের ময়মনসিংহ যাতায়াতটা অতি ব্যয়বহুল এবং কষ্টসাধ্য বিষয়। গৌরীপুর থেকে ময়মনসিংহের রাস্তাটা খুবই ভয়াবহ খারাপ অবস্থায় আছে। থাকলে আমরা নিরাপদে যাতায়াত করতে পারি, স্বল্প সময়ে স্বল্প খরচে আমরা যেতে পারি। সাধারণ শিক্ষার্থীদের ভোগান্তির প্রধান কারণ হচ্ছে লোকাল ট্রেনগুলো না থাকার কারণে। লোকাল ট্রেন যদি চালু হয় তাহলে আমরা খুব শীঘ্রই সঠিক সময়ে আমরা যেতে পারবো।
ময়মনসিংহ হইতে গৌরীপুরে ভৈরব যাওয়া ট্রেন, লোকাল ট্রেনটা মানে এখন বন্ধ হয়েছে, লোকাল বন্ধ। ভৈরব থেকে অনেক মালামাল আসতো আর কি, গৌরীপুর ভাইয়া মোহনগঞ্জ জারিয়া যত মালামাল আইতো সব বাইরে রোডে যাতায়াত করতেছে। আমরা লেবার গৌরীপুরে একটা মালামাল আসতেছে না, আমরা অনেক কষ্টে আছি।
মানববন্ধন শেষে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা।
ভৈরবগামী লোকাল ট্রেন।
চালু করো, করতে হবে। ভৈরবগামী লোকাল ট্রেন চালু করো, করতে হবে। ভৈরবগামী লোকাল ট্রেন, লোকাল ট্রেন, লোকাল ট্রেন চালু করো, করতে হবে। মোহনগঞ্জগামী লোকাল ট্রেন চালু করো, চালু করো। ভৈরবগামী লোকাল ট্রেন চালু করো, করতে হবে। চালু করো, করতে হবে। লোকাল ট্রেন, লোকাল ট্রেন চালু করো, করতে হবে। চালু করো।
লোকাল ট্রেন চালুর বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলেও জানান সহকারী স্টেশন মাস্টার আমিনুল হক।
গৌরীপুর ময়মনসিংহ জংশন স্টেশনে মোহনগঞ্জ লোকাল এবং ভৈরব লোকাল ট্রেন চালুর দাবিতে এলাকার লোকজন মানববন্ধন করেন। আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।